সাগর ভাই, আজকে আমারে কোথায় নিয়ে আসছেন আপনি?
আজকে আপনাকে ফিল্টারের সাগরে নিয়ে আসছি।
মনে হচ্ছে তো ফিল্টারের সাগরে চলে আসছি।
সবগুলো মডেল পাবেন আমাদের কাছে, RO, UV, UF, zinc copper, alkaline, সর্বোচ্চ ফিল্টার আবার সর্বনিম্ন ফিল্টার আমাদের কাছে পাবেন। এটা যে কোনো টেকনোলজির ফিল্টার আমাদের কাছে পাবেন। আজকে আপনাকে আমরা এখানে যত ফিল্টার আছে সর্বশ্রেষ্ঠ রাজা ফিল্টারের অফার দিব আজকে আপনাকে। এই ফিল্টারটা নিয়ে আজকে হাজির হয়েছি। এটা হচ্ছে জেনেসিস ব্র্যান্ডের একটি waterpurifier. এই ফিল্টারের মূল্য হচ্ছে 25,500 টাকা। এখন আমরা স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 18,900 টাকায়। এমনকি এক বছরের যে কিটগুলো আপনাদের কিনতে হবে, ওই কিটগুলো আলাদা কিনতে হবে না, এগুলো আমরা আজকে ফ্রি দিয়ে দিব আপনাকে। ঢাকা এবং চট্টগ্রাম সিটির ভিতরে হলে আমরা ফ্রি সেটিং করে দিব। এর বাইরে যদি হয় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এটা আলাদা চার্জ হবে 500 টাকা অথবা 1000 টাকা। ফিল্টার সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, আপনাদের এই ট্যাপ দিয়ে পানি নেওয়া ছাড়া আলাদা কোনো কাজ নাই। আর 2 থেকে 3 মাস পর পর এই কিটগুলো চেঞ্জ করবেন, এই কিটগুলো আপনারা নিজেরাই চেঞ্জ করতে পারবেন। এই ফিল্টারের রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে 10 লিটারের। এটা হচ্ছে 8 স্টেজ একটি water purifier, RO, UV, UF, zinc copper, alkaline যুক্ত একটি waterpurifier, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। এই ফিল্টারটা মোটর গ্যারান্টি 1 বছর থাকবে, 1 বছর ফ্রি সার্ভিস থাকবে। আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনারা ইএমআই তে পণ্য ক্রয় করতে পারবেন, এটা চার্জ প্রযোজ্য। আর এই পণ্যটি দেখতে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা এবং চট্টগ্রামের শোরুম ভিজিট করতে পারেন। আমরা ডিসক্রিপশনে এই অ্যাড্রেসগুলো দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জীবনের জন্য পানি, আর পানির জন্য A to Z water solution.